বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। চলুন আজকে বাড়িতেই রুটি বানিয়ে ফেলি। প্রথমে দু বাটি ময়দা নিয়ে নিলাম, তারপর সামান্য লবণ নিয়ে নিলাম আর গুঁড়ো চিনি আমি 2 চামচ দিয়ে দিলাম। আর 2 বাটি ময়দার জন্য আমি এখানে 0.75 চামচ করে ইস্ট দিয়ে দেব। মানে দুটো বা মাঝারি সাইজের বাটি, খুব একটা ছোট বাটি না যেহেতু, সেই জন্য আমি 2 চামচ এখানে ইস্ট ব্যবহার করব, 1.75 চামচ মতো। তো এখন ইস্টটা দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ইস্টের মধ্যে যদি কোনো শক্ত দানা থাকে সেটা খুব ভালো করে হাত দিয়ে চেপে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি গরম দুধ নিয়েছি, এমন গরম হবে যে যেন 10 সেকেন্ড মতো হাতটা ডুবিয়ে রাখা যায়, সেই রকম গরম দুধ বা গরম জল নিলেই হবে। তবে যদি জল নেওয়া হয় তাহলে কিন্তু মিল্ক পাউডার 2 থেকে 3 চামচ দিয়ে নিলে খুব ভালো হয়, তাহলে টেস্টটা খুব ভালো আসে। আর আমি এখানে মিল্ক পাউডার নিলাম না, আমি সমস্তটাই দুধ দিয়ে মাখবো সেই জন্য। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। এইরকম কিন্তু একটু চটচটে টাইপের ডোটা হবে, তো এতে অসুবিধার কিছু নেই, এইরকমই ডো বানাতে হবে। আমরা যেভাবে রুটি বানাই ওই রকম কিন্তু ডো বানালে হবে না। তো এভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি আর উপর থেকে একটু তেল দিয়ে এইভাবে একটু সমান সমান করে নিয়েছি, নিয়ে একটু ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেব। তো 1 ঘন্টা পরে আবার ফিরে এলাম, দেখুন কত সুন্দর ফুলে গেছে। এখানে কিন্তু ইস্ট দেওয়া আছে, সেই জন্য এর মধ্যে কিন্তু বাতাস প্রচুর পরিমাণে আছে, সেই জন্য খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, একটু ডলে ডলে মাখিয়ে নিতে হবে। আর হাতে সামান্য একটু তেল দিয়ে মাখলে আরও ভালো হবে, তাহলে হাতের সঙ্গে আর লেগে যাবে না। তো এখানে আমি অল্প করে হাতে তেল নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে কিন্তু ময়দাটা মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মাঝে মধ্যে যদি আমরা বাড়িতেই রুটি বানিয়ে নিই তাহলে কিন্তু রুটিটা খুবই ভালো হয়, স্বাস্থ্যের জন্যও খুব ভালো হয়, হাইজেনিক থাকে। তো এভাবে আমি ডোটা বানিয়ে আবারও আধ ঘন্টা মতো রেখে দিলাম। তারপরে আবার একটু অল্প করে, আর মাখানোর দরকার নেই, অল্প একটু মাখিয়ে নিয়েই কিন্তু ডোটা এবারে আমি লেচি কেটে নেব, ডো থেকে লেচিগুলো কেটে নেব। তো অল্প একটু হাতে তেল দিয়ে নিলাম, তেলটা দিয়ে লেচিটা কেটে নিতে হবে, তা না হলে কিন্তু আটা মানে ময়দাটা হাতের সঙ্গে লেগে যেতে পারে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে ভিতর দিকে দিয়ে দিতে হবে, দিয়ে এভাবে উপরে সমান করে লেচিগুলো কেটে রেখে দিতে হবে। তো এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর দিকে দিয়ে দিতে হবে আর উপরটা একদম সমান রাখতে হবে।
এভাবে আমি লেচিগুলো সব কটা লেচি এভাবে আমি কেটে নেব। এখানে কয়েকটা বড় রেখেছি, সেটা অন্য পাত্রে আমি বসিয়ে নেব। তো এখানে একটা আমি থালা নিয়েছি, থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব, যাতে আর কি খুব সহজেই রুটিগুলো উঠে আসে, সেই জন্য সাদা তেলটা একটু ব্রাশ করে নিতে হবে। তারপরে এই লেচিগুলো আমি দিয়ে দেব, মানে রুটিটা বানানোর জন্য। তো এখন আমি দুটো একই সাইজের দিয়ে দিলাম, আর একটা একটু বড় সাইজের লেচি কেটে রেখেছি সেটা দিয়ে দেব। এটা এক সাইডে দেব, সেই জন্য একটু একটা বড় দিলাম এখানে। আর তো চারটে ধরবে না, সেই জন্য আমি তিনটে দিলাম, একটা বড় আর দুটো একই সাইজে দিলাম। আর এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আমি এই কড়াইতেই সবসময় বেক করি আর এই লবণেই করি, সেই জন্য লবণটা কিন্তু লাল হয়ে গেছে। আমি বালি ব্যবহার করি না, বালিতে অনেক অসুবিধা আছে, বাই চান্স যদি হাত ফসকে পড়ে যায় তাহলে কিন্তু আর খাওয়া যাবে না, সেই জন্য লবণটা নেওয়া সবসময় মানে ভালো। আর এখন এখানে ডিমের একটা হলুদ অংশ নিয়েছি, সাদা অংশটা বাদ দিয়ে এখন একটু ব্রাশ করে নেব উপর থেকে। এখানে আমি ডিমের স্বাদ মানে সাদাটা বাদ দিয়ে হলুদটা নিয়েছি। এখানে কিন্তু তেলটাও ব্রাশ করা যায়, সাদা তেল ব্রাশ করে নিলেই হবে। আমি ডিমটা নিয়েছি, এটা কালারটা খুব সুন্দর আসে সেই জন্য খুব সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে বাড়িতে কিন্তু রুটি বানিয়ে নিলে এই রুটি দিয়েই কিন্তু মানে খুব সুন্দরভাবে টিফিনও করা যাবে বা বার্গারও বানানো যায়। তো এখন ডিমটা দেওয়া হয়ে গেছে, এখন উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতেও খুব ভালো লাগে আর মুখে পড়লেও খুব ভালো লাগে খেতে, সেই জন্য সাদা তিলটা দিয়ে দিলাম। এখন 10 মিনিট কড়াটা গরম করে নিয়েছি। এখন রুটির থালাটা এভাবে বসিয়ে দেব রুটিটা বানানোর জন্য। এখন ঢাকা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট বেক করে নিলাম। দেখুন হালকা হালকা লালচে মতো হয়েছে। আর এর থেকে বেশি লাল করতে গেলে কিন্তু বন্ধুরা তলাতে একদমই কালো হয়ে যাবে। আর যদি উপরটাও লাল করতে চান তাহলে এটা তুলে নিয়ে কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে উপরটা সেঁকে নিলেই লাল হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা এখন কত সুন্দর আমি দেখাচ্ছি কত সুন্দর রুটিগুলো হয়েছে।
খুব সুন্দর জালিদার হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমাকে মেয়েই বলল যে তুমি বানিয়েছো, তুমি আগে খাও। সেই জন্য আমি এখন তড়কা বানিয়েছিলাম, সেই তড়কা দিয়েই খাবো। মেয়েকে বলছি, মেয়ে তো আসছেই না, আমাকেই খেতে হবে বাধ্য হয়ে। বলছে তুমি একটু খেয়ে দেখাও, কি করেছো, ভালো কী করেছো কি মন্দ করেছো, তুমি একটু খেয়ে দেখাও। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তলাটা। আর উপরটা লাল করতে গেলে কিন্তু একটু হালকা তেলে ভেজে নিলেই ভালো হবে। আর ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।